স্বাগতম সবাইকে আরেকটি নতুন নাটকের সারমর্ম আলোচনায়। নাটক মাছের মানুষ, যা প্রকাশিত হয়েছে আঠারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে। নিলয় আলমগীর ও হিমির অভিনয়ে মহিন খান মহিন খান পরিচালনায় N A F entertainment YouTube চ্যানেলে মুক্তি পেয়েছে। কাহিনী ভিত্তিমূলক নাটকটি মূলত ভালোবাসা, কমেডি ও অনুভূতির মিশ্রণে বানানো হয়েছে। এটি ঈদোত্তর স্পেশাল নাটক, যেখানে গ্রামের মিষ্টি মেজাজ ও সম্পর্কের নানা রকম কিছু ফুটে উঠেছে। প্রধান চরিত্র প্লট: নিলয় আলমগীর নায়ক, যার চরিত্র দেখা যাবে একটি সরল ও মজাদার মেজাজের মানুষ, মাছের মানুষ হিসেবে পরিচিত। হিমি নায়িকা, যিনি তার প্রতি নায়কের ভালোবাসা ও আবেগপূর্ণ সম্পর্কের কেন্দ্রবিন্দু। তাদের মধ্যে বিকাশমান রোমান্স, মজার ও পোলাপানির সংলাপ ও আবেগপ্রবণ দৃশ্যে নাটকটিকে প্রাণবন্ত করেছে। চলচ্চিত্র শুরু হয় নায়ক এবং নায়িকার পরিচয় দিয়ে গ্রামীণ পরিবেশে, যেখানে মাছ ও নদী নদী ও গ্রামের জীবন বদলে দেয় তাদের সম্পর্ক। মজার ও আবেগ ভরা সংলাপের মাধ্যমে তাদের অনুভূতি প্রকাশ পায়। নায়ক হয়তো সরল মেজাজের, আর হিমির চরিত্র মিশে আছে কোমলমতা ও অনুভূতি। কমেডি সিচুয়েশনের মাধ্যমে গল্প এগিয়ে নেয়। বিভিন্ন হাস্যরসাত্মক ঘটনা ও অদ্ভুত ভঙ্গিতে নাটক সাজানো হয়েছে। শেষে ভালোবাসার অনুভূতির জোরে নায়ক ও নায়িকা দৃঢ় বন্ধন দৃশ্যপটে ফুটে ওঠে, যেখানে মিষ্টি আবেগের স্পর্শ পাওয়া যায় এবং ভালোবাসা অর্থপূর্ণ কমেডি ইমোশন অঙ্গীকার সমন্বয়।